নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Sanatan Dharma Charcha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভাইফোঁটা দু হাজার পঁচিশ, ভাইফোঁটার আগাম শুভেচ্ছা সকল ভাই বোনেদের। কালী পুজো শেষ হতে না হতেই ভাতৃদ্বিতীয়া এসে উপস্থিত, যা বাঙালিদের কাছে ভাইফোঁটা এবং অবাঙালিদের কাছে Bhai Dooj নামে পরিচিত। ভাই বোনের সম্পর্কের সব থেকে বিশেষ দিন এটি। ভাইফোঁটা হলো ভাইয়ের মঙ্গল কামনায় বোনের প্রার্থনা। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে সারা দেশ জুড়ে পালিত হয় ভাইফোঁটা। বোনেরা এই দিন ভাইয়ের মঙ্গল কামনায় ফোঁটা দিয়ে থাকে। বোনেরা এই দিন সকাল থেকে উপবাস করে ভাইদের ফোঁটা দেন। আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে এবছর দু হাজার পঁচিশ ভাইফোঁটা কবে পালিত হবে, বাইশ না তেইশে অক্টোবর, অর্থাৎ ভাতৃদ্বিতীয়া তিথি কখন শুরু হবে ও কখন শেষ হবে, ভাইফোঁটার শুভ মুহূর্ত, ভাইফোঁটাতে ভাই ও বোনের বসার নিয়ম, ফোঁটার মন্ত্র ও নিয়ম, ভাইফোঁটার দিন কোন কোন কাজ করা একেবারেই উচিত নয়, এই ভাইফোঁটার তিথি পালন শুরু কবে হবে এবং এই ভাইফোঁটার পিছনে বিশেষ বিশেষ পৌরাণিক কাহিনীটি কী। তো চলুন বন্ধুরা, আমরা এবার ভিডিওটি শুরু করি। তবে আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নিশ্চয়ই উপকৃত হবেন। ভাইফোঁটা মূলত পারিবারিক উৎসব। এই ভাইফোঁটা অনুষ্ঠানটি মহাসমারোহে ঘরে ঘরে পালিত হয়। আমরা এখন জেনে নিই ভাইফোঁটা কবে পড়ছে। দীপাবলি উৎসবের পর পালিত হয় ভাইফোঁটা। এই দিনে বোনেরা তাদের ভাইদের ফোঁটা দেন এবং তাদের দীর্ঘায়ু কামনা করেন। চলে উপহার ও খাওয়া দাওয়ার পালা। এবছর দু হাজার পঁচিশ সালে ভাইফোঁটা পালিত হবে ইংরেজি তেইশে অক্টোবর বৃহস্পতিবার, বাংলা হিসেবে পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। তবে ভাইফোঁটা বাইশে অক্টোবর বুধবারও পালন করতে পারেন। দ্বিতীয়া তিথি শুরু বাইশে অক্টোবর রাত আটটা ষোলো মিনিটে, দ্বিতীয়া তিথি শেষ তেইশে অক্টোবর রাত দশটা ছিচল্লিশ মিনিটে। তবে ভাইফোঁটার শুভ সময় মাত্র দু ঘন্টা। শুভ সময় হলো তেইশে অক্টোবর বৃহস্পতিবার দুপুর একটা তেরো থেকে তিনটে আঠাশ পর্যন্ত। যদি সম্ভব হয় তবে এই শুভ সময়ের মধ্যেই ফোঁটা দেওয়া ভালো। এতক্ষণ জানালাম ভাইফোঁটার সময়সূচি। এইবার জানব এই ভাইফোঁটার পিছনে বিশেষ পৌরাণিক কাহিনী রয়েছে, তা হয়তো প্রায় অনেকেরই অজানা।
পৌরাণিক কাহিনী অনুযায়ী এই তিথিতেই মৃত্যুর দেবতা যম বোন যমুনার বাড়িতে যান, সেখানে তার আতিথেয়তা গ্রহণ করেন। আর সেই দিনটি ছিল কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। এছাড়াও আরও একটি কাহিনী রয়েছে। মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরের বধের পর বোন সুভদ্রার কাছে যান। তিনি ভাইয়ের কপালে বিজয় তিলক লাগিয়েছিলেন। তখনও ছিল এই শুভ দিন, কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। ভাইয়ের মঙ্গল কামনায় বিশেষ কিছু নিয়ম। বোনেদের কাছে ভাইফোঁটা একটি বিশেষ দিন। সারা বছর ধরে অপেক্ষা করে এই শুভ দিনের জন্য। ভাইয়ের মঙ্গল কামনায় যাতে অজান্তেও কোনো ভুল না হয় সেদিকে বিশেষ নজর রাখতে হবে। ভাইয়ের মঙ্গল কামনায় এদিন কিছু বিশেষ বিশেষ নিয়ম পালন করতে হবে। চলুন দেখে নেওয়া যাক সেই সব নিয়ম। প্রথমত, ভাইফোঁটার দিন ভাই ও বোন দুজনেরই কালো পোশাক এড়িয়ে যাওয়া উচিত। কালো রংটি অশুভ বার্তা বহন করে। ভাইফোঁটার দিন উপবাস করে ফোঁটা দেওয়া উচিত ভাইকে, এতে ভাইয়ের মঙ্গল হবে। ফোঁটা দেওয়ার সময় খেয়াল রাখা প্রয়োজন ভাইয়ের মুখ যেন উত্তর বা উত্তর পশ্চিম দিকে এবং বোনের মুখ উত্তর পূর্ব বা পূর্ব দিকে থাকে। ওই দিক নির্দেশ মেনে চললে দুজনেরই জীবনে সুখ নেমে আসবে। দুজনেই আসনে বা পিঁড়িতে বসবেন, শুধু মাটিতে বসবেন না। এবার আমরা জানব ভাইফোঁটার নিয়ম ও মন্ত্র। ফোঁটা দেওয়ার আগে ফোঁটার উপকরণ কাঁসার থালায় সাজিয়ে নিতে হবে। থালায় থাকবে ধান, দূর্বা, প্রদীপ, শাঁখ, চন্দন ইত্যাদি। অন্য থালায় থাকবে পাঁচ রকম মিষ্টি ও ফল এবং গ্লাসে জল। ভাইফোঁটার দিন দিদি বা বোনেরা তাদের ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে মঙ্গল কামনা করেন। শুরুতে প্রদীপ শিখা, ধান, দূর্বা, আতপ চাল পানে বরণ করে ভাইদের। তারপর বাঁ হাতের কনিষ্ঠা বা কোড়ে আঙুল দিয়ে ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দেয়। ফোঁটা দেওয়ার সময় তিনবার যে মন্ত্রটি পাঠ করতে হয় তা হলো: ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ফোঁটা দেওয়ার শেষে দিদি হলে ধান ও দূর্বা দিয়ে ভাইকে আশীর্বাদ করবে, কিন্তু বোন হলে দাদা তার বোনকে আশীর্বাদ করবে।
এই মন্ত্রের বিশেষ তাৎপর্যটি হল, এই মন্ত্র পাঠের মাধ্যমে বোন ভাইয়ের দীর্ঘ জীবন ও সার্বিক কল্যাণ প্রার্থনা করে। তাছাড়াও এটি যমরাজকে বোঝানো হয় যে যমুনা দেবী যেমন নিজের ভাই যমকে ফোঁটা দিয়েছিলেন এবং যমকে অমর করেছিলেন, তেমনি এই ফোঁটা বা তিলক লাভের মাধ্যমে ভাইও যমের প্রভাব থেকে মুক্তি পাবে এবং দীর্ঘ জীবন লাভ করবে। এই ভাইফোঁটা অনুষ্ঠানটি মহাসমারোহে ঘরে ঘরে পালিত হয়। আমরা সকলেই জানি ভাইফোঁটা সম্পর্কে, কিন্তু এটা হয়তো অনেকেই জানি না যে এই ভাইফোঁটা শুরু হলো কিভাবে। চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা জেনে নিই। সূর্যদেব এবং দেবী শরণ্যুর এক পুত্র ও এক কন্যা ছিল। তারা হলেন যম ও যমী। যমী মানে যমুনা নদী। যমুনা অনেকবার তার ভাই যমকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করেছিলেন, কিন্তু যম কখনোই দিদির বাড়িতে আসেননি বা আসতে পারেননি ব্যস্ততার কারণে। এরপর একদিন কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যমুনা দেখেন তার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে তার ভাই যম। আনন্দে এবং প্রসন্নতায় তিনি ভাইয়ের কপালে ফোঁটা দেন এবং বিভিন্ন পদ রেঁধে খাওয়ান তার ভাইকে। এরপর থেকে যম ও যমুনার এই ভালোবাসার উৎসব ভাইফোঁটা। তখন দেবী যমুনা তার ভাইয়ের কাছে প্রতিজ্ঞা চাইলেন যে যম প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে যমুনার কাছে ফোঁটা নিতে আসবেন এবং যমুনা নিজের হাতে তাকে বিভিন্ন পদ রেঁধে খাওয়াবেন। পাশাপাশি যমুনা কামনা করেন যে যে দিদি বা বোনেরা এই শুভদিনে ভাইয়ের কপালে ফোঁটা দেবে এবং নিজে হাতে রান্না করে ভোজন করাবে, তাদের কখনো যমের ভয় থাকবে না। পাশাপাশি এমন প্রতিজ্ঞাও করিয়েছিলেন যমকে যে দাদা বা ভাইরা বা দিদি বা বোনকে তিরস্কার করবে বা অন্যায় করবে, তার সঙ্গে যমরাজ তাকে এসে যমপুরীতে নিয়ে যাবে। আবার ভাই যদি যমুনার জলে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে, তাহলে তার স্বর্গলাভ সুনিশ্চিত। তাই ভাতৃদ্বিতীয়ার দিন যমকে সন্তুষ্ট করার জন্য অনেক ভাই বোন যমুনার জলে স্নান করে। এরপর থেকে যম ও যমুনার এই ভালোবাসার উৎসব ভাইফোঁটা হিসেবে প্রচলিত হয়ে ওঠে।
আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটির শেষে একটা লাইক করুন এবং কমেন্ট করুন, ভিডিওটি কেমন লাগলো তা জানান। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। শুভ ভাইফোঁটা। সকল ভাই বোনেরা সুস্থভাবে ভাইদের ফোঁটা দিন।